এটা রুট ফাইভ, এটা ঘন ফাইভ, বেস তো মিল নাই, দেখো বেস মিল আছে। আর এখানে পাওয়ার আছে এক্স প্লাস ওয়ান, এখানে পাওয়ার আছে টু এক্স মাইনাস ওয়ান, পাওয়ারও মিল নাই। তাহলে বেস আমরা মিল করবো। দেখা কি মিল করা যায়, পাওয়ার মিল করা যাবে না বেস মিল করা যাবে? তো বেস কিন্তু মিল করা যাবে। এই রুটের মান আছে, রুটের মান কত? হাফ। দেখো খেয়াল করো যে এই রুট, এই রুট সমান কিন্তু হাফ লেখা যায়। আর এই যে ঘন, এটাকে বলা হয় ঘন, এই ঘনর কিন্তু মান আছে ওয়ান ডিভাইডেড থ্রি। তাহলে এই দুটোর মান আমরা যদি এই ফাইভের উপরে স্থাপন করি তাহলে কিন্তু বেস একই হবে, বা ফাইভ। এই রুটের মানটা হচ্ছে হাফ, আমরা হাফ লিখলাম। আর এটা কিন্তু গুণ অবস্থায় আছে, দেখো এই ব্র্যাকেট দিলে হবে, আমি তাও বোঝানোর জন্য দিয়ে দিলাম। আর এটা কিন্তু গুণ অবস্থায়, কার সাথে? যে এক্স প্লাস ওয়ান, হ্যাঁ ইকুয়াল, এই যে ঘন, এই ঘনর মান কিন্তু ওয়ান ডিভাইডেড থ্রি। তাহলে আমরা ফাইভ লিখবো, ফাইভের উপর কী হবে? ওয়ান ডিভাইডেড থ্রি। এটা ব্র্যাকেট দিলে হয়, না দিলে আমি বোঝানোর জন্য দিলাম। আর এখানে কি করবো? গুণ অবস্থায়, গুণ কি আছে? টু এক্স মাইনাস ওয়ান। এখন এটা গুণ করে দেবো, উপরে গুণ করে দেবো যে ফাইভ ইকুয়াল, তাহলে আমরা কি করলাম, এটা গুণ করে দিলাম, এই গুণটা কিন্তু উপর দিকে যায়, যেটা ব্র্যাকেট দিয়ে লেখা যাবে না দিয়ে লেখা যাবে সমস্যা নেই, এটা দিলে হবে না দিলে হবে। তাহলে গুণ করার পর দেখো এখানে বেস হচ্ছে ফাইভ, এখানে বেস ফাইভ, দুইটা বেস কিন্তু মিলে গেছে। আমি প্রথমে বলছি বেস মিলে গেলে বেস অপসারণ হবে, তাহলে এই দুইটা বেস অপসারণ হবে, আমরা কেটে দেবো না, বোঝানোর জন্য আমি দাগ দিচ্ছি, এই দুইটা বেস নেই। তাহলে কি থাকলো, পাওয়ারটাকে আমরা বেসে লিখবো, পাওয়ার কি আছে এখানে x plus one divided two equal two x minus one divided three. এখন আমরা কি করবো দেখো যে এটা লব এটা হর, এটা লব এটা হর, কৌণিক গুণন বা বজ্র গুণন, কোনাকানি গুণন। হ্যাঁ, এই দুই দিয়ে আমরা কি করব, এই পুরো সংখ্যাকে গুণ করবো। টু দিয়ে টু এক্স গুণ করে কি হবে, ফোর এক্স, মাঝখানে কি আছে মাইনাস, মাইনাস দিয়ে দেবো। এই টু দা ওয়ানকে গুণ করলে টু হবে ইকুয়াল, এই থ্রি দিয়ে গুণ করবো এক্সকে, থ্রি এক্স, আর মাঝখানে প্লাস প্লাস ঠিকই দেবো, থ্রি দা ওয়ানকে গুণ করলে থ্রি হবে। এখন কি করব, এক্স এর গুলো আমরা বাম পাশে নেব আর ধ্রুবকগুলো ডান পাশে পার করে দেবো। Four x minus three x, এই থ্রি এক্স এর আগে প্লাস আছে, সমানের পাশে পার করলে মাইনাস হয়, বিপরীত হয়। এখানে থাকলো থ্রি, টুটা আমরা ডান পাশে পার করবো, টুর আগে আছে মাইনাস, স্থানান্তর করলে হবে প্লাস, বা ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে এক্স ইকুয়াল তিন আর দুই যোগ করলে পাঁচ, এক্স এর মান কিন্তু পাঁচ, এটা কিন্তু অ্যান্সার, অপশন ঘ নম্বর সঠিক।